Would you declassify the Epstein files?
Yeah.
We need to release the Epstein list.
It's sitting on my desk right now to review.
Trump administration's announcement that no Jeffrey Epstein client list exists.
Are you still talking about Jeffrey Epstein?
একটি দ্বীপ আটলান্টিক মহাসাগরের মাঝখানে, নাম লিটিলসেন্টজেমস। কিন্তু সবাই এটাকে চিনে প্রোফাইল ল্যান্ড নামে। এখানে ঘটত অবর্ণনীয় অপরাধ, কিশোরীদের মানবপাচার, নির্যাতন আর পর্দার আড়ালে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মানুষের গোপন রহস্য। জেফ্রি এপস্টিন একজন সাধারণ শিক্ষক থেকে কিভাবে হয়ে উঠল বিশ্বের ক্ষমতাধর কেন্দ্রীয় প্লেয়ার? তার প্রোফাইলে কি আছে যা প্রকাশ হলে পৃথিবীর বড় বড় ব্যক্তিদের নাম ডুবে যাবে? যেখানে ডোনাল্ডট্রাম্প তার ক্লায়েন্ট লিস্ট অস্বীকার করছে, অন্যদিকে ইলনমাস্ক বলছে তার ক্লায়েন্ট লিস্টে ডোনাল্ডট্রাম্প নিজেই ছিল। জেফ্রি এপস্টিনকে কি সত্যি হত্যা করা হয়েছে, নাকি সেটা আত্মহত্যা ছিল? আজকের ভিডিওতে খুলব আমরা এই রহস্যের পর্দা। প্রস্তুত থাকুন, এই গল্প আপনার মনকে নাড়া দেবে। আর এই সময়টাতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। জেফ্রি এপস্টিন নামটা এখন পৃথিবীর সবাই চিনে, যাকে ঘিরে হলিউডে একাধিক ছবি এবং সিরিজ নির্মাণ করা হয়েছে। কিন্তু কে ছিলেন এই মানুষটা যাকে ঘিরে এত ধোঁয়াশা আর কৌতূহল? জেফ্রি জন্মগ্রহণ করেন বিশ জানুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে ব্রুকলিন, নিউ ইয়র্কে একটি সাধারণ মধ্যবিত্ত ইহুদি পরিবারে। তার বাবা সিমুর এপস্টিন ছিলেন একজন পাবলিক পার্ক ডিপার্টমেন্টের কর্মচারী এবং তার মা পাউলিন এপস্টিন ছিলেন স্কুল সহকারী। ছোটবেলা থেকেই জেফ্রি ছিল অত্যন্ত মেধাবী, গণিত ছিল তার প্রিয় বিষয়। এই পছন্দ থেকেই তার গণিত শিক্ষক হয়ে ওঠার যাত্রা। স্কুলের গণ্ডি পেরিয়ে তিনি ভর্তি হন কুপার ইউনিয়নে। এরপর New York University Courant Institute of Mathematics নিয়ে পড়াশোনা করেন। কিন্তু ভাববার বিষয়, তিনি কোনো ডিগ্রি সম্পূর্ণ করেনি, তবুও গণিত শিক্ষক হিসাবে চাকরি পান নিউ ইয়র্কের ডাল্টন স্কুলে, যেখানে শহরের ধনী পরিবারের সন্তানেরা পড়ত। এরপর তিনি চাকরি পান নামকরা বিনিয়োগ প্রতিষ্ঠান বেয়ার স্টার্নসে। বলা হয়ে থাকে তার কোনো আনুষ্ঠানিক ডিগ্রি ছিল না, কিন্তু ছিল প্রভাব খাটানোর অদ্ভুত এক ক্ষমতা। তিনি খুব অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠানের সিনিয়র এক্সিকিউটিভ পদে উন্নীত হন, কিন্তু এখানেও তার চরিত্রের ছায়া ধরা পড়ে। উনিশশো একাশি সালে আচরণগত কারণে জেফ্রি চাকরি হারান, আর এখান থেকেই তার অন্ধকার জগতের নতুন পথ চলা শুরু। আমরা এখন গল্পের মন নিয়ে গভীরে বিশ্লেষণ করব কিভাবে কাদের আশ্রয়ে জেফ্রি তার অন্ধকার সাম্রাজ্য চালিয়ে যেত, যেখানে হাজার হাজার নারী ও শিশুদেরকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধরে ধরে ট্রাফিকিংয়ের মাধ্যমে নিয়ে আসা হতো এবং তাদের উপর চালানো হতো অমানবিক নির্যাতন। অথচ আমেরিকার আইন ছিল তার ধরাছোঁয়ার বাইরে। যেখানে আমেরিকা গোটা বিশ্বে মানবাধিকার নিয়ে হুঙ্কার ছাড়ে, কিন্তু তাদের মদদেই নিজ দেশে ঘোর মানবাধিকার লঙ্ঘন করত।
That America is the Greatest place.
এটা আসলে হাস্যকর। জেফ্রি উনিশশো বিরাশি সালে গড়ে তোলেন নিজস্ব ফার্ম, শুধুমাত্র বিলিয়ন ডলারের মালিকদের ক্লায়েন্ট হিসাবে নিত। জানা যায় তার অন্যতম ক্লায়েন্ট হিসাবে ছিল লি উইন্টার্স এবং ভিক্টোরিয়াস ব্র্যান্ডের মালিক জেফ্রি একটি কোম্পানি টাওয়ার ফাইন্যান্সিয়াল। পরে প্রমাণিত হয় এটি ছিল একটি পঞ্জি স্কিম, যার প্রধান কাজ ছিল সাধারণ মানুষের টাকা লুট করে ধনীদের আরও ধনী করে তোলা। কিন্তু আশ্চর্যভাবে এই অপরাধে তাকে কখনো জেলে যেতে হয়নি। কেন? তবে কি এইসব ধনী মহলের সাথে সম্পর্ক রাখার কারণে তিনি বারবার আমেরিকার বিচার ব্যবস্থার ফাঁক দিয়ে বেরিয়ে যান? আর এইসব সম্পর্ক জেফ্রিকে এনে দেয় বিলাসবহুল জীবন, প্রাইভেট জেট আর প্রাসাদ সম বাড়ি। এগুলোর বাইরেও তার বহুল আলোচিত সম্পদ লিটিলসেন্টজেমস বা অন্ধকারের দ্বীপ। লিটল সেন্ট আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটি দ্বীপ। বাইরে থেকে দেখতে এটি একটি বিলাসবহুল রিসর্ট, কিন্তু ভিতরে একটি অন্ধকার জগৎ। এখানে কিশোরী মেয়েদের পাচার করে আনা হতো। চোদ্দ, পনেরো, ষোলো বছরের মেয়েদেরকে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশ থেকে টাকার লোভ দেখিয়ে আনা হতো, আর রাজি না হলে জোর করে আনা হতো এই দ্বীপে। তাদের উপর চালানো হতো অমানবিক নির্যাতন। তাদেরকে বিভিন্ন অনৈতিক কাজে বাধ্য করা হতো এ দ্বীপে। আসতেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা, বিলক্লিন্টন, প্রিন্স অ্যান্ড্রু, হলিউডের তারকারা আর বহুল আলোচিত আমেরিকার পাগলাটে প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। জেফ্রির ব্যক্তিগত বিমান LolitaExpress এই দ্বীপে নিয়ে যেত সকল ক্ষমতাধর ব্যক্তিদেরকে। কিন্তু কেন? তারা কি চাইতেন? শুধুই কি বন্ধুত্ব? কেন বিশ্ব থেকে দ্বীপটাকে আড়াল করে রাখা হতো? জেফ্রির সবচেয়ে বড় শক্তি ছিল নেটওয়ার্কিং। তিনি জানতেন কিভাবে একজন মানুষকে বন্ধু থেকে ব্যবসায়ী করতে হয়, আর এরপর শুরু হয় জেফ্রিদের নতুন পুতুল খেলা। এই সকল প্রভাবশালী ব্যক্তিদের অপরাধ জালে ফেলা হয়। ভিডিও টেপ, গোপন ফুটেজ, ব্ল্যাকমেল, এইসব ছিল জেফ্রির প্রধান অস্ত্র। জেফ্রি শুধু একজন অপরাধী ছিল না, তিনি ছিল একটি সিস্টেমের অপারেটর। তার সঙ্গী গিসলেইনম্যাক্সওয়েলের সাথে মিশে তিনি তৈরি করেছেন একটি ব্ল্যাকমেইল জাল। তার গোপন ক্যামেরা ব্যবহৃত হতো নিউ ইয়র্ক, প্যারিস এবং ওই দ্বীপে। কিশোরীদের সরবরাহ করা হতো প্রভাবশালী ব্যক্তিদের কাছে, আর এই অপরাধ ফুটেজটাই রেকর্ড করা হতো, যা পরে ব্যবহৃত হতো ব্ল্যাকমেইলের কাজে। এই ব্ল্যাকমেইল দিয়ে তারা নিয়ন্ত্রণ করত পলিসি মেকারদের, ব্যবসায়ীদের, এমনকি রাজনৈতিক ব্যক্তিদের। কিন্তু প্রশ্ন জাগে, এই ক্ষমতার পিছনে কারা ছিল? অনেকেই ধারণা করছে জেফ্রির ক্ষমতার প্রধান উৎস ছিল ইসরায়েলের গোয়েন্দা প্রতিষ্ঠান মোসাদ। তার প্রধান কাজ ছিল আমেরিকার নেতাদের ব্ল্যাকমেইল করে ইসরায়েলের স্বার্থ রক্ষা করা? এই প্রশ্ন এখনো ধোঁয়াশা, কিন্তু একটা বিষয় পরিষ্কার, জেফ্রির ফাইলে এমন কিছু তথ্য ছিল যা প্রকাশ হলে অনেক ক্ষমতাধর মানুষ বিপদে পড়ত। এখানে একটা বিষয় স্পষ্ট, ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় প্রধান প্রতিশ্রুতি ছিল তিনি ক্ষমতায় এলে জেফ্রির ক্লায়েন্ট লিস্ট প্রকাশ করে দিবে। কিন্তু যখন সে সময়টা আসে, তার কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল সফরে যান এবং ফিরে এসে তিনি তার দেওয়া প্রতিশ্রুতি সম্পূর্ণ অস্বীকার করে। তিনি বলে, জেফ্রির কোনো ক্লায়েন্ট লিস্ট নেই, এমন ফাইল ছিল না কখনোই, এই গল্প শেষ, এগিয়ে যাও। যেখানে এফবিআই ডিরেক্টর কাশ পাটেল বলেছিলেন লিস্ট তার টেবিলেই, কিন্তু এখন সেই ফাইলটা উধাও। তাহলে কি ডোনাল্ড ট্রাম্প নিজেকে এবং তার প্রভাবশালী বন্ধুদেরকে বাঁচাতে চাইছেন? দুই হাজার উনিশ সালে দশ আগস্ট নিউ ইয়র্কের ম্যানহাটন জেলে পাওয়া যায় জেফ্রি এপস্টিনের মৃতদেহ। অফিসিয়াল রিপোর্ট বলছে তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু সত্যি কি তাই? সিসিটিভি ফুটেজ বলছে ভিন্ন কথা, যেখানে জেফ্রির রুমের সিসিটিভি ফুটেজ থেকে এক মিনিট পাঁচ সেকেন্ডের ভিডিও গায়েব।
Look, the video jumps just before eleven fifty-nine to midnight. There's one full minute missing.
জেফ্রির ভাই দাবি করছে তাকে হত্যা করা হয়েছে। তার কাছে এমন তথ্য ছিল যা বাইরে এলে বড় বড় নাম ডুবে যেত। এখানে তিনটি অদ্ভুত ঘটনা ঘটে। এক, জেলের সিসিটিভি ক্যামেরা সেই দিন ঠিকঠাক কাজ করছিল না। দুই, তার সেলমেটকে ঠিক তার আগের দিন সরিয়ে নেওয়া হয়। পয়েন্ট নাম্বার তিন, তার গলার হাড় ভাঙা ছিল, যা সাধারণত আত্মহত্যার কারণে হয় না, বরং হত্যার ক্ষেত্রে দেখা যায়। এই তিন কাকতালীয় ঘটনা একসঙ্গে, এটা কি সত্যি সম্ভব, নাকি জেফ্রিকে চুপ করে দেওয়া হয়েছিল যেন তার ফাইলের নামগুলো কখনোই প্রকাশ না হয়? জেফ্রির কথা ইলনমাস্ক বলে, তিনি বলে সবকিছুর উত্তর আছে জেফ্রির ওই ফাইলে, কিন্তু কেন এখনো ফাইলটা প্রকাশ করা হয়নি? জেফ্রির এই গল্প শুধু একজন অপরাধীর নয়, এটি একটা সিস্টেমের গল্প। আমেরিকার DeepState এমন এক ক্ষমতার কেন্দ্র যারা পর্দার আড়ালে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে। অনেকেই মনে করে জেফ্রি ছিল ইসরায়েলের গোয়েন্দা প্রতিষ্ঠান মোসাদের এজেন্ট এবং তার প্রধান কাজ ছিল আমেরিকার প্রভাবশালী ব্যক্তিদের ব্ল্যাকমেইল করা এবং ইসরায়েলের স্বার্থ রক্ষা করা। কেন আমেরিকার রাজনৈতিক ব্যক্তিরা ইসরায়েলের কথায় নতি স্বীকার করে? জেফ্রির ফাইলে কি এমন তথ্য আছে যা এই প্রশ্নের উত্তর দিতে পারে? দুই হাজার তেরো সালে যুক্তরাষ্ট্রের একটি বিচার বিভাগ থেকে জেফ্রির ফাইলের একটি ছোট অংশ প্রকাশ করা হয়, কিন্তু ফাইলের বড় অংশ এখনও ক্লাসিফাইড। কারা এই তথ্য লুকাচ্ছে এবং কেন জেফ্রির মৃত্যুর পর তার অ্যাকাউন্ট, ভিডিও ফুটেজ এবং সার্ভার হঠাৎ উধাও হয়ে গেল? বিষয়টা মনে প্রশ্ন জাগার মতো। জেফ্রি এপস্টিন মারা গেলেন, কিন্তু তার অপরাধ এখনো চলমান। তার দ্বীপের মতো আরও কত দ্বীপ আছে যেখানে কিশোরীরা এখনো নির্যাতিত হচ্ছে। আমরা শুনি আমেরিকা সভ্য, এখানে বিচার ব্যবস্থা স্বাধীন।
That America is The greatest place on
কিন্তু জেফ্রির এই কেস প্রমাণ করেছে এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের বুদ্ধিভিত্তিক দাসত্ব ভাঙতে হবে। আমাদের প্রশ্ন করতে হবে, কেন এই ক্ষমতাধর মানুষরা আইনের ধরাছোঁয়ার বাইরে এবং আমরা কেন তাদের কথা মেনে নেই। এই ভিডিও শেষ হলেও এখনো গল্প শেষ হয়নি। জেফ্রির ফাইলের আসল সত্যতা খুঁজে বের করতে হবে। আমাদের নৈতিক দায়িত্ব ভালো মন্দ আলাদা করা এবং অন্ধকার বিরুদ্ধে দাঁড়াই। ভিডিওটা শেয়ার করুন যেন আরও মানুষ সত্যতা জানতে পারে। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পরবর্তী কোনো ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।